দুনিয়া জুড়ে এখন যা পরিস্থিতি, নানা রকম সংঘাত, অস্থিরতা, এগুলো তো আমরা কম বেশি সবাই জানি।
হুম।
কিন্তু এর সাথে ভবিষ্যতের কিছু বেশ ভয়ঙ্কর যুদ্ধের কথাও এহ, শোনা যাচ্ছে।
হ্যাঁ, কিছু পূর্বাভাস আসছে।
আজ আমরা ঠিক এই বিষয়গুলো নিয়েই একটু ঘাটাঘাটি করব।
আচ্ছা,
আমাদের কাছে কয়েক ধরনের সোর্স আছে। একটা যেমন ধরুন এখনকার যুদ্ধক্ষেত্রগুলোর একটা ছবি দিচ্ছে,
মানে বর্তমান পরিস্থিতিটা বোঝাচ্ছে। টিএলডিআর নিউজ গ্লোবাল, তাই তো?
হ্যাঁ, ঠিক। আর অন্য দুটো সূত্র যেমন ইসলাম অ্যান্ড লাইফ বা ইসলামিক ডায়েরি, এরা আবার কিছু ধর্মীয় ভবিষ্যৎবাণী আর রাজনৈতিক ব্যাখ্যা মিলিয়ে বিশাল যুদ্ধের কথা বলছে।
এমনকি পারমাণবিক যুদ্ধের আশঙ্কাও করছে কেউ কেউ।
একদম। তো আমাদের লক্ষ্য হবে এই সূত্রগুলো থেকে পাওয়া তথ্য মিলিয়ে একটা ধারণা তৈরি করা।
হ্যাঁ, চেষ্টা করা যায়।
একদিকে দেখব এখনকার বাস্তব চিত্রটা কি, আর অন্যদিকে ভবিষ্যতের এই মানে উদ্বেগজনক পূর্বাভাসগুলো কোত্থেকে আসছে, কিভাবে আসছে।
তাহলে শুরু করি এখনকার পরিস্থিতি দিয়ে। ওই টিএলডিআর নিউজ গ্লোবাল সূত্রটা যা দেখাচ্ছে, বিভিন্ন মহাদেশেই তো দেখি আগুন জ্বলছে।
হ্যাঁ, বলুন।
যেমন ধরুন আমেরিকা মহাদেশে মেক্সিকোর মাদক যুদ্ধ তো আছেই,
বহু পুরনো সমস্যা সেটা।
আর হাইতির গ্যাং সহিংসতা, অবস্থা এত খারাপ যে জাতিসংঘের মিশন পাঠাতে হয়েছে।
জানুয়ারি থেকে শুনলাম পাঁচ হাজারের বেশি লোক মারা গেছে ওখানে। খুব খারাপ অবস্থা।
খুবই সঙ্গীন।
আফ্রিকার দিকেও তো একই রকম, ওই যে সাহেল অঞ্চল, আফ্রিকার ঠিক মাঝ বরাবর, ওখানে চরমপন্থীদের তৎপরতা চলছেই।
হ্যাঁ হ্যাঁ,
সুদানের গৃহযুদ্ধ তো ভয়াবহ পর্যায়ে।
এক কোটির বেশি মানুষ নাকি ঘরছাড়া, ভাবা যায়।
ঠিক তাই। কঙ্গোর পূর্বাঞ্চলও অশান্ত। আসলে অনেক জায়গাতেই রাষ্ট্র যেন ঠিকমতো মানে নিয়ন্ত্রণই রাখতে পারছে না।
আর সেই শূন্যস্থানটাই সংঘাত দিয়ে পূরণ হচ্ছে।
একদম।
ইউরোপে ইউক্রেন যুদ্ধ চলতেই আছে, দেখতে দেখতে প্রায় চার বছর হয়ে এলো মনে হয়।
হ্যাঁ, অনেক দিন। পশ্চিমা দেশগুলোর সাহায্যটা ইউক্রেনের জন্য খুব জরুরি এখন।
কিন্তু আমেরিকার রাজনীতিতে যদি আবার বদল আসে, ধরুন ট্রাম্প প্রশাসন এলো, তখন কি হবে কে জানে। সেটাই বড় প্রশ্ন। পলিসি বদলে যেতেই পারে।
মধ্যপ্রাচ্যে গাজার কথা তো আমরা রোজই শুনছি। মৃতের সংখ্যা পঁয়তাল্লিশ হাজার ছাড়িয়েছে, এরকম একটা ধারণা করা হচ্ছে।
আর ইসরায়েল তো লেবাননেও হামলা চালাচ্ছে, উত্তেজনা বাড়ছে।
সিরিয়ার অবস্থাও জটিল। আসাদ সরকারের পতনের পর তো আরও মানে কি বলে ভাগাভাগি হয়ে গেছে দেশটা।
হ্যাঁ, বিভিন্ন গোষ্ঠীর নিয়ন্ত্রণে। তুরস্ক আবার কুর্দিদের বিরুদ্ধে সক্রিয় হতে পারে।
এশিয়াতেও দেখুন, মায়ানমারের গৃহযুদ্ধ নিয়ে চীন বেশ চিন্তিত।
হ্যাঁ, কারণ ওখানকার সামরিক সরকার ক্রমশ দুর্বল হচ্ছে, নিয়ন্ত্রণ হারাচ্ছে।
সব মিলিয়ে একটা বেশ অস্থির অনিশ্চিত বিশ্ব পরিস্থিতি।
তা তো বটেই।
তো এই হলো এখনকার বাস্তবতার একটা ঝলক। বেশ টালমাটাল অবস্থা, তাই না?
হুম।
আর ঠিক এই রকম একটা সময়ে কিন্তু ভবিষ্যতেরও আরও ভয়ঙ্কর ছবি আসছে অন্য কিছু সূত্র থেকে।
হ্যাঁ, ওই যে ইসলামিক ডায়েরি ইউটিউব চ্যানেলের কথা বলছিলেন।
হ্যাঁ, ওদের সূত্রে বলা হচ্ছে দু হাজার পঁচিশ সালে নাকি পারমাণবিক যুদ্ধ শুরু হতে পারে।
মানে এত তাড়াতাড়ি?
ওদের দাবি অনুযায়ী আর কি। প্রথমে ভারত পাকিস্তান, তারপর নাকি রাশিয়া ইউরোপ, এমনকি আমেরিকা চীনও জড়িয়ে পড়বে।
ভাবা যায়?
হ্যাঁ, পুরো পৃথিবী জুড়ে পারমাণবিক কালো ধোঁয়ায় ছেয়ে যাওয়ার কথাও নাকি বলা হয়েছে।
হ্যাঁ, এরকমই বলা হয়েছে। বেশ চমকে দেওয়ার মতো কথা।
আর একটা সূত্র ওই ইসলাম অ্যান্ড লাইফ চ্যানেলের আলোচনা থেকে। ওখানে মালহামা বা মহাযুদ্ধের ধারণার কথা বলা হয়।
হ্যাঁ, ইসলামী বিশ্বাস অনুযায়ী শেষ জামানার একটা বড় যুদ্ধের কথা বলা হয়।
ঠিক, সূত্রটা এটাকে তৃতীয় বিশ্বযুদ্ধ বা পারমাণবিক যুদ্ধের সাথে মেলাচ্ছে। হাদিসের ব্যাখ্যার ভিত্তিতে বলছে এর শুরু হতে পারে সিরিয়া বা ইরাক থেকে।
মানে ওই অঞ্চল থেকেই স্ফুলিঙ্গটা ছড়াবে।
ওদের ব্যাখ্যা অনুযায়ী সেরকমই।
ইসলামিক ডায়েরির সূত্রে আরও কিছু আঞ্চলিক সংঘাতের পূর্বাভাসও আছে, যেমন একটা বেশ মানে অদ্ভুত দাবি যে ভারত নাকি কাশ্মীর হাতছাড়া হওয়ার পর বাংলাদেশের উপর হামলা করবে।
কি রকম? বলেন কি?
হ্যাঁ, এবং আরও বলা হচ্ছে পাকিস্তান, আফগানিস্তান সহ কিছু মুসলিম শক্তি নাকি কাশ্মীর দখল করবে। এগুলো কিন্তু বেশ মানে বিস্ফোরক দাবি। অবশ্যই। এই সূত্রটায় কি আরও কিছু বলা হয়েছে, পুরনো কোনো প্রসঙ্গ?
হ্যাঁ, কিছু পুরনো রাজনৈতিক ঘটনার কথাও টানা হয়েছে। যেমন ধরুন জিয়াউল হক আর রাজীব গান্ধী সময়ের পারমাণবিক ইস্যু।
আচ্ছা।
এমনকি বাংলাদেশের ভেতরের কিছু ঘটনায়, যেমন ধরুন পিলখানা হত্যাকাণ্ড বা আলেম হত্যা, এসবেও ভারতের জড়িত থাকার অভিযোগ আনা হয়েছে ওই সূত্রে।
ওহ আচ্ছা। তবে এটা মনে রাখা খুব জরুরি যে এগুলো কিন্তু ওই নির্দিষ্ট সূত্রের নিজস্ব দাবি বা অভিযোগ, আমরা শুধু রিপোর্ট করছি।
একদম ঠিক। আমাদের এখানে কোনো পক্ষ নেওয়ার ব্যাপার নেই, শুধু তথ্যগুলো তুলে ধরা।
আর সবচেয়ে মানে গায়ে কাঁটা দেওয়ার মতো বিষয় হল, এই সূত্রগুলোতে, বিশেষ করে ইসলামিক ডায়েরিতে বলা হচ্ছে যে এই আসন্ন সংঘাতে পৃথিবীর জনসংখ্যার বিরাট অংশ, প্রায় দুই তৃতীয়াংশ, মানে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো কোটি মানুষ শেষ হয়ে যাবে।
কতখানি? বলেন কি, দুই তৃতীয়াংশ?
হ্যাঁ, ওরা এটাকে তুলনা করেছে মানে পচা আলু বাছাই করার সাথে।
সাংঘাতিক কথা।
তাদের ব্যাখ্যা অনুযায়ী ইমাম মাহাদির আসার আগে এই বিশাল ধ্বংসযজ্ঞ ঘটবে, আর বিশ্বাসীদের জন্য বার্তা হল ধৈর্য ধরে প্রস্তুত থাকা।
সত্যি খুব মানে ভীতিকর সব তথ্য আর পূর্বাভাস। একদিকে আমরা দেখছি বাস্তব যুদ্ধ, মানবিক সংকট,
হ্যাঁ, যা ঘটছে চোখের সামনে।
অন্যদিকে ধর্মীয় ব্যাখ্যা আর রাজনৈতিক বিশ্লেষণ মিলিয়ে ভবিষ্যতের এমন সব ছবি আঁকা হচ্ছে, দুটোকে মেলানো বেশ কঠিন।
এখানেই বিষয়টা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আমরা কিন্তু এখানে শুধু বিভিন্ন সূত্রে যা যা বলা হয়েছে সেটাই তুলে ধরছি।
হ্যাঁ, কোনটা বাস্তব ঘটনা, কোনটা বিশেষ কোনো গোষ্ঠীর ব্যাখ্যা,
আর কোনটা হয়তো শুধুই আতঙ্ক ছড়ানোর চেষ্টা, সেই বিচারটা কিন্তু শ্রোতাদের নিজেদের করতে হবে। আমরা কেবল তথ্যের বিভিন্ন দিক দেখালাম।
তার মানে সব মিলিয়ে যা দাঁড়ালো, পৃথিবী এখন নানা রকম সংঘাতে জর্জরিত, এটা বাস্তব।
অবশ্যই।
আর একই সাথে কিছু সূত্র ভবিষ্যতের জন্য আরও অনেক বড় মাপের যুদ্ধের, এমনকি পারমাণবিক ধ্বংসযজ্ঞের মতো ভয়ঙ্কর পরিস্থিতির আশঙ্কা করছে।
যার ভিত্তি মূলত ধর্মীয় কিছু ভবিষ্যৎবাণী আর ভূ রাজনৈতিক নানারকম হিসাব নিকাশ।
যা আমাদের একটা জরুরি প্রশ্নের মুখে ফেলে দেয়, তাই না?
কি রকম?
যে যখন এত রকম তথ্য, কিছু বাস্তব, কিছু অনুমান, কিছু হয়তো ভীতিপ্রদ কল্পনা চারপাশে এভাবে আসতে থাকে, তখন একজন সাধারণ মানুষ হিসেবে কিভাবে পরিস্থিতিটা বোঝা সম্ভব?
হ্যাঁ,
কোনটা আসল, কোনটা ব্যাখ্যা, কোনটা নিছক গুজব?
এই তথ্যের যুগে সত্য মিথ্যা যাচাই করা, বাস্তবতাকে ঠিকঠাক উপলব্ধি করা, এটাই বোধহয় সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
ঠিক, এই প্রশ্নগুলোই হয়তো আজকের আলোচনার পর আমাদের সবাইকে আরও ভাবাবে।